তো চলো দেখায়, আমি চলে এসেছি রান্নাঘরে। চা তো অনেকক্ষণ খাওয়া হয়ে গেছে, চায়ের পর এখন বসাবো দুপুরে, এই সরি রাতের ডিনার। তো আজকে ডিনারে একটু আমি বানাবো তোমার মোগলাই। তো মোগলাই আলু তরকারি
আমি এখানে কিছুটা আলু ধুয়ে কেটে সেদ্ধ হতে দিয়ে দেবো, ঠিক আছে। আর আমি এখানে যে আলুর তরকারিটা করা হয় না একটু গ্রেভি গ্রেভি করে, তো বাস মোগলাইয়ের জন্য আমি তরকারিটা রেডি করব। তো চলো তোমরা আমার সঙ্গে থাকো, আর কীভাবে করছি কি কি করছি অবশ্যই শেয়ার করব। আর ব্রেড ক্রামের যেটা, সেটার জন্য আমি নিয়ে চলে এসেছি এই যে মেরি, এই তোমার এই কুরকুরে বিস্কুটগুলো, লেরুয়া যেটাকে বলা হয় আর কি। তো আমি এটা এখন ব্লেন্ডারে একটু ব্লেন্ড করে নেব, গুঁড়ো গুঁড়ো করে নেব। তো চলো বাস দেখতে থাকো আর সঙ্গে থাকো। আমি এখন গ্যাসটা ঝটপট জেলে ফেলি, এই গ্যাসটা জেলে নিই আর আলুটা সেদ্ধ দিয়ে দিই। তারপর এবার মাখবো আমি আটাটা, মানে ময়দাটা। তো ময়দাটা কীভাবে মাখছি চলো দিচ্ছি।
আলুটা বসিয়ে দেখাই,
এদিকে টোস্ট বিস্কিটগুলো দেখুন মিক্সির জারে দিয়ে দিচ্ছি, একটু ব্লেন্ড করে নিয়ে চলে আসছি।
তো মিক্সিতে ব্রেড ক্রামটা রেডি হয়ে গেছে। দেখুন আমি এতগুলো বিস্কুট দিয়েছি, দেখি বুঝতে পারছেন। তো এটা আমি একটু প্যানে নাড়াচাড়া করে নেবো।
তো চলুন দেখা, আমি এখানে ছশো গ্রামের উপরে নিয়ে নিয়েছি ময়দা, কেননা আমার তো ছোট ছোট করেই মোগলাইগুলো হবে, আমার কড়াই বাড়ির কড়াই ধরুন অতটা বড় নয়। তো চলুন দেখায় কি কি দিব ময়দাতে মাখার সঙ্গে। দিয়েছি একটু নুন, আর দিয়েছি চিনি, আর অবশ্যই যেটা দিয়েছি সেটা হলো দুধের গুঁড়ো, আমুল দুধের গুঁড়ো। আর যেটা অবশ্যই লাগবে সেটা হলো রাইস অয়েল। আমি রাইস অয়েল দিয়ে করব। তো চলুন ময়ামটা দেখাই। তো আমি এখানে সমস্ত তিনটে দিয়ে দিলাম। দেওয়ার পর হাতে করে খুব ভালো করে মিলিয়ে নিতে হবে। আমি এখানে মিলিয়ে নিচ্ছি।
এরপর যেটা দেবো সেটা
হলো রাইস অয়েল। তেলের ময়ামটা যেন খাস্তা হয়, মানে পরোটাটা, সেরকম তেলটা আমাকে দিতে হবে। এতটা তেল আমি দিলাম, প্রায় পাঁচ চামচের মতন। আর আমি এটা খুব ভালো করে এইভাবে মেখে নেব। ময়ামটা এত সুন্দর করে মেলাবেন যাতে মুঠো করলেই যেন মানে সে এরকম মুঠোর মধ্যে আটকে যায়, এরকম করে ভালো করে ময়ামটা মেখে নিতে হবে ময়দার সঙ্গে। তো এই দেখুন ডেলা ডেলা হয়ে যাচ্ছে, আবার ছেড়ে দিলে এরকম ভেঙে যাবে। ঠিক এইভাবেই ভালো করে মেখে নেব। আর অল্প অল্প জল দিয়ে আমি ময়দাটা মাখবো। আশা করি ময়দা মাখাটা আপনাদেরকে দেখাতে হবে না, আমি ঝট করে ময়দাটা মেখে ফেলি, তারপর আপনাদেরকে দেখাচ্ছি। তো দেখুন আমার ময়দাটা মাখা একেবারে হয়ে গেছে, দেখেই বুঝতে পারছেন না তো খুব বেশি শক্ত আর না একেবারে নরম করে মেখেছি। এবার আমার মাখা হয়ে গেছে। এবার আমি যেটা করব সেটা হলো উপর থেকে একটুখানি রাইস অয়েল দিয়ে দেবো আমি।
আর রাইস অয়েলটা আমি ভালো করে এর মধ্যে মেখে প্রায় পনেরো মিনিটের মতন আমি এটা রেখে দেবো। হুম তো চলুন ততক্ষণে আলুর তরকারিটা কীভাবে করছি সেটা একটু দেখাই। তো দেখায় আমি কিন্তু তেলটা ভালো করে অ্যাবজর্ব করে হয়ে গেছে, নিয়ে নিয়েছে। আমি এবার একটা ভিজে টাওয়ালকে এখানে র্যাপ করে দেবো। তো চলুন আলুর তরকারির জন্য বসিয়ে দিয়েছি কড়াই, দিয়ে দিয়েছি সরিষার তেল আর সঙ্গে দিয়ে দিয়েছি কিছুটা গোটা জিরা, আর তার মধ্যে দিয়ে দেবো কিছু কুচনো পেঁয়াজ আর একটু ক্যাপসিকাম। তো যতক্ষণ না পেঁয়াজটা ভাজা ভাজা হচ্ছে তার জন্য একটুখানি অপেক্ষা করে নেবো। তো চলুন ততক্ষণ দেখায় আমি যে মশলাটা রেডি করে রেখেছি, এটা সকালবেলাকার রেডি করে রাখা মশলা। তো এর মধ্যে আদা, পেঁয়াজ, রসুন, জিরে, ধনে, কাশ্মীরি রেড চিলি পাউডার, এই সমস্ত কিছু এর মধ্যে দেওয়া আছে, এক্সট্রা করে আর কিছু দিতে হবে না। আর এই যে আলুগুলো সেদ্ধ করে রাখা আলুগুলো ছাড়িয়ে নিচ্ছি, আপনারা চাইলে হাতে করে এভাবে টুকরো টুকরো করে দিতে পারেন। ততক্ষণে আমাদের পেঁয়াজ আর ক্যাপসিকামটা অনেকটাই ভাজা ভাজা হয়ে গেছে। তো চলুন এবারে মশলাটা আমি একটু দিয়ে দেবো। তো ভাজা ভাজা হয়ে যাওয়ার পর আমি এতখানি মশলা এর মধ্যে দিয়ে দিলাম, প্রায় এক চামচের মতো। দিয়ে দেওয়ার পর আমি এই মশলাটা ভালো করে তেলের মধ্যে মিশিয়ে নেব। এর মধ্যে যেটা মেশাতে হবে সেটা হলো শুধুমাত্র নুন আর হলুদ, বাকি সমস্ত কিছু আমার এই মশলার মধ্যে রেডি করা ছিল। তো চলুন হাতে করে ভেঙে ভেঙে আমি আলুগুলো এর মধ্যে দিয়ে দিই। আপনারা চাইলে সুন্দর করে চাকু দিয়ে কেটে রাখতে পারেন, বাট আমি এখানে হাতে করে কেটে দেবো। বেশিরভাগই আমার ছাড়ানোর সময় কাটা হয়ে গেছে, তো এই যে আমি এইভাবে কেটে কেটে বড় বড় করে রাখলাম টুকরোগুলো। তো চলুন আলুগুলো সব দিয়ে দিই। এবার আমি ভালো করে মশলার সঙ্গে আলুটা মিশিয়ে নেব, আর দিয়ে দেবো একটু নুন আর পরিমাণ মতন হলুদ। তো এখানে টেস্টটা ব্যালেন্স করার জন্য আমি একটু চিনিও দিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছেন। এবার খুব ভালো করে আমি নাড়াচাড়া করে মশলাটা কষিয়ে নেবো আলুর সঙ্গে, আর তারপরে আমি দিয়ে দেবো পরিমাণ মতন জল। পরিমাণ মতো মানে অল্প করে দেবো, কেন মোগলাইয়ের আলুর তরকারিটা সবসময় গা মাখা মাখাই হয় আর আলুগুলো বড় বড় থাকে। তো দেখুন আমি এটা ভাজা ভাজা হতে দিয়ে দিয়েছি মশলার সঙ্গে। মশলাটা কষা হয়ে যাচ্ছে, আর দেরি না করে আমি এবার দিয়ে দেবো এর মধ্যে জল।
তো মোগলাইয়ের জন্য আমার আলুর তরকারিটা একেবারে রেডি হয়ে গেছে। আমি তিন মিনিটের মতন ঢাকা দিয়ে এটা রেখে দেবো। ঝালটা অবশ্যই আপনারা আপনাদের টেস্ট অ্যাকর্ডিং করে নেবেন। ঝোলটি খুব ভালো করে ফুটে গেছে। আমি সবশেষে যেটা দেবো সেটা হলো একটু ভাজা মশলা। আপনারা না চাইলে স্কিপ করে যেতে পারেন। দেখতেই পাচ্ছেন আমার আলুর তরকারিটি একেবারে রেডি। এই মুহূর্তে আমি এখন দেবো ধনে, আপনারা ধনে পাতা দিতে পারেন, বাট আমার কাছে যেহেতু এই মুহূর্তে এখন ধনে পাতা নেই, তার জন্য আমি এখন কাস্তুরি মেথি দেবো। তো দেখায় আমি কাস্তুরি মেথি দিয়ে দিচ্ছি, আমি একদম ক্লোজ থেকে দেখাচ্ছি আপনাদেরকে। আর এবারে চলুন আমি এবার গ্যাস অফ করে আমার রেডি হয়ে গেল মোগলাইয়ের আলুর তরকারিটা। এবারে যেটা আমি করব সেটা হলো মোগলাইয়ের ভিতরে পুরটা। তো চলুন ঝটপট মোগলাইয়ের পুরটা তৈরি করে দেখাই। তার আগে যেটা করবো সেটা আমি কিছুটা বাদাম আগে ভেজে নেব। বাদামটা লাল হবার একটু অপেক্ষা রাখতে হবে, বাদামটা ভাজা চলছে। তো আমার এখানে বাদামগুলো ভেজে নেওয়া হয়ে গেছে। তো চলুন দেখাই এবার কি কি করছে। পেঁয়াজ বাটা আর রসুন বাটা দুটো দিয়ে দিলাম। এরপরে যেটা দেবো সেটা হলো আদা বাটা। তারপর এটা আমি ভালো করে নাড়াচাড়া করতে থাকবো। এর মধ্যে দেবো একটু কাঁচা লঙ্কা কুচি করে। তো আমি এখানে কুচো করে কিছুটা কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। এরপরে যেটা দেবো সেটা হলো পরিমাণ মতো নুন। নুনটা আপনারা পরেও দিতে পারেন। আমি দেবো হলুদ। আর এই কাঁচা গন্ধটা ওঠা পর্যন্ত অপেক্ষা করতে হবে। এবার দেবো একটু কাশ্মীরি রেড চিলি পাউডার, আধ চামচের মতন দিলাম। এবার দিয়ে দেবো ভেজে রাখা এই যে বাদামগুলো ভেজে রেখেছিলাম সেগুলো দিয়ে দেবো। দিয়ে এবার আমি এটা ভালো করে নাড়াচাড়া করে মশলার সঙ্গে, ব্যাস এখন তুলবি না। তো আমি এখানে মশলার সঙ্গে এটা নাড়াচাড়া করে নিলাম। এরপর আমি দিয়ে দেবো ব্রেড ক্রামটা।
আমার একটু অস্বস্তি হচ্ছে।
এবার এটা সাহায্যে আমি ভালো করে এর মধ্যে মিশিয়ে দেবো।
তো দেখুন আমার এটা ভাজা ভাজা হয়ে গেছে, কাঁচা গন্ধটা বন্ধ হয়ে গেছে। এবার আমি এটা নামিয়ে নেব। আর মোগলাইয়ের আটাটা কি অবস্থা সেটা দেখব। তো চলুন দেখি ময়দার কি অবস্থা। দেখুন আর একবার ভালো করে আমি এভাবে থেসে নেবো আর বড় বড় নেচি করে করে নেবো, মানে যতটুকু আমার কড়াইয়ে ধরবে আর কি সেরকম। আপনাদের যদি বড় থাকে তাহলে আপনারা বড় বড় করে করবেন। তো চলুন কেটে করে দেখাই। নুন দিয়েছি, এই সরি নুন দিলাম, টেস্ট অ্যাকর্ডিং দেবেন, কেননা এই এটাতে যেটা রেডি করা আছে এটাতেও কিন্তু নুন দিয়ে রেডি করা আছে ব্রেড ক্রামটা।
হলুদ আছে।
এবার আমি দিয়ে দেবো এর মধ্যে একটা ডিম। এটা আমি হালকা জল দেব যাতে মেল্ট হতে অসুবিধা না হয়। আর এবার আমি সমস্তটা জলের সঙ্গে মিলিয়ে দেবো। এই যে মশলাটা আছে, হলুদ নুন সব কিছু যেন ভালো করে মেল্ট হয়ে যায়। এটা মিক্সিং করে নিলাম। হ্যাঁ, আমি তো বললাম আমার কড়াই যেহেতু খুব একটা বড় নয়, তার জন্য আমি মোগলাইগুলো খুব একটা বড় বড় করতে পারবো না, আমি করব মিনি মোগলাই। আপনাদের কাছে বড় কড়াই থাকলে অবশ্যই আপনারা বড় বড় করে করবেন। তো আমি স্ল্যাবের উপরে বেলছি। আমি বেশ পাতলা করে বেলে নিয়েছি রুটিটা, দেখে বুঝতে পারছেন। আর আমি এবারে মাঝখানটা করে এটা দিয়ে দেবো। আমি এভাবে দুটো ফোল্ড করে নিয়েছি দু সাইডটা। এই যে রেডি করে রেখেছিলাম ডিমটা দেখতেই পাচ্ছেন, এটা আমি এর মধ্যে দিয়ে দেব। খুব সাবধানে আপনারাও করবেন। মনে হয় তো আর একটু ব্রেড ক্রাম উপর থেকে দিয়ে দেবেন এটাকে ঘনত্ব তৈরি করার জন্য। যে আমি দিয়ে দিলাম, ঘন হয়ে গেছে। হ্যাঁ, আমি এটা একটু জল দিয়ে দেবো, এটা আমার গামের কাজ করবে। চারদিকটা খুব ভালো করে চিপে দেবেন। দেখুন তাও এইদিকে লিক করে গেছে। তারপর তেলটা ওদিকটা খেয়াল রাখতে হবে কতটাখানি গরম হলো, তারপর এভাবে তুলবেন। দেখুন আমি তেল আগেই বসিয়ে দিয়ে গেছিলাম গরম হওয়ার জন্য। তো সেম প্রসেস আমি আবারও আটা লাগিয়ে নিয়েছি, আর এইভাবে আমি রুটিটা বেলে নেব পাতলা করে। তো আমি এটা এর মধ্যে পুরোটা দিয়ে দিলাম, দিয়ে এটা আমি ভালো করে এর মধ্যে চাড়িয়ে দেবো। এটা আমি একটু আট আট করেই দিয়েছি যাতে গড়িয়ে না আসে, তার জন্য বাইরে না লিক করে যায়। তো আমি চারদিকটা একটুখানি আপনারা এইভাবে মুড়তে পারেন, আমি দেখিয়ে দিচ্ছি দুভাবে। তো এই জল আমার আটার কাজ করবে। আমি এখানে অনেকখানি এইভাবে কভার করে দিলাম, আর এদিকটা এইভাবে কভার করে দিলাম, একটু টিপে টিপে কভার করে দেবেন। আর এই দিকটা যেটা আছে বেরিয়ে এইভাবে টিপে দেবো,
দুটোই প্রসেসে করা যাবে।
দু সাইডটাই এভাবে টিপে দিলাম। আমি এইভাবে একটা দেখিয়ে দিলাম, ওভাবে আপনাদেরকে দেখিয়ে দিলাম। তো বাস আমার এই মোগলাইটাও রেডি। দেখুন আমি একটু তেল ছিটিয়ে ছিটিয়ে এইভাবে উপরটা ভাজা ভাজা করে নেব। দেখুন আমার এটা ভাজা ভাজা হচ্ছে। অবশ্যই কোনো ভাজা জিনিস এভাবে গায়ে তেল ছিটিয়ে ছিটিয়ে দেবেন, বেশ উপর পজিশনটা ভাজা ভাজা হয়ে যাবে। এবার আমি উল্টে নেব। দেখুন আমার মিনি মোগলাই কালারটা কি সুন্দর এসছে। অবশ্যই ধিমে আঁচে ভাজি যাতে একটু বেশ ক্রিস্পি হয় তার জন্য। তো আমার প্রথম মোগলাইটা একেবারে ভাজা রেডি, দেখে বুঝতে পারছেন।
ভারী হয়েছে,
হুম,
কত ফুলেছে।
এটা রেডি হয়ে গেছে। আমি দ্বিতীয়টা রেডি করে রেখেছিলাম। এইভাবে আমি প্রতিটা মোগলাই ভেজে নেব। আপনাদের সঙ্গে আমি হালকা করে তেলের মধ্যে ছেড়ে দিলাম। আর এখন আমি ছাড়ার পর কিছুই নাড়ানাড়ি করবো না, জাস্ট একটু উপর থেকে তেল দিয়ে ছেড়ে দেবো।
এর সঙ্গে এই মোগলাইটা একটু শেয়ার করি। তো এটা গরম আছে, তো আমি কেটে দেখাচ্ছি কতটা ক্রিসপি হয়েছে, দেখি বুঝতে পারছেন। এই যে দেখুন এটা ভিতরটা, এই যে দুদিকটা দেখালাম,
আওয়াজটা শুনেই বোঝা যাচ্ছে একদম লেয়ার হয়েছে।
ধরতে পারছি না এতটা গরম। তো আমি এটা চার টুকরো করে দিই, তাহলে ওর খেতে সুবিধা হবে।
ধীরে ধীরে কাটো, হাত জ্বলে যাবে। দেখতে কিন্তু হেভি লাগছে, একদম দোকানের মতন।
আপনারা অবশ্যই বাড়িতেই মোগলাইটির রেসিপিটি বানান, বাচ্চাদের ছুটি হলোই বলে এবারে, আর ওদেরও বেশ ভালো লাগবে, সাথে আপনাদেরও ভালো লাগবে। বাইরে কিনা খাবারের চাইতে আমার মতে বলে এগুলোই দেন বেটার, ঘরে তৈরি করা। স্যালাড রেডি হয়ে গেছে, আমি এখানে একটু স্যালাড দিয়ে দেবো ওকে। শসা একটু পেঁয়াজ দিয়ে দিলাম। আমি একটু আলুর তরকারি করেছি, যেটা দেখালাম আপনাদের সঙ্গে আলুর রেসিপিটা, তো এখানে আলুর তরকারিটাও দিয়ে দিলাম ওকে।
বাস বাস,
দেবো এখানে একটুখানি টমেটো সস। রেডি, একেবারে রেডি হয়ে গেছে। এবার মিঠি দেবে রিভিউটা কিরকম লাগলো। চল মিঠি খেয়ে দেখা কেমন লাগলো, অবশ্যই জানাই আমার বন্ধুদের সবাইকে। তো মিঠি এখন আলুর তরকারিতে মাখিয়ে নিয়েছে,
একদম দোকানের মতো।
এখন টমেটো সস দিয়ে মাখিয়ে খাচ্ছে।
দুটো দিয়ে খেতে হবে ভালো হয়েছে।
তো আমার বন্ধুরা অবশ্যই বাড়িতে একবার করে বানিয়ে খাবেন, কিরকম ভিতরটা জালিদার হয়েছে দেখতে পান, একদম দোকানের মতন। এটা বসিয়ে দিয়েছি, আপনাদেরকে দেখালাম। আর আমি কিন্তু ধিমে আছি করছি যাতে খুব ক্রিসপি খেতে হয়, তার জন্য কোনো জিনিসই ঝটপট যদি করবেন তাহলে তার টেস্টটা ঠিক ততটা আসবে না যতটা আপনি চাইছেন। দেন একটু যদি সময় দিয়ে কিছুটা করেন তো দেখবেন খুব সুন্দর। দেখুন এটা ফুলছে আস্তে আস্তে তেল খাওয়ানোর জন্য। তো আমি এবার এটা পাল্টে দেব। তো আমি উল্টো সাইডটা পাল্টে দিলাম, আর তেলে ভাজবো ভালো করে।
যাতে ভিতরেরটা ভেজে যায়।
আগে দুদিক কিনারাটা খুব ভালো করে ভাজতে হবে, নাহলে দুদিকটা না কাঁচা রয়ে যাবে। সো আজকে আমার মোগলাইয়ের সঙ্গে আমি আমার ব্লগটা এখানেই এন্ড করছি। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আর যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন সো প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার বিশেষভাবে অনুরোধ রইল। নিত্য নতুন রেসিপি আর আমার লাইফস্টাইল দেখার জন্য আমি অবশ্যই আপনাদেরকে বলবো একবার আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি দাবতে একেবারেই ভুলবেন না। কোনো নতুন ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে আপনাদের কাছে যাতে নোটিফিকেশনটা পৌঁছে যায় আমার ভিডিওটা ছাড়ার সঙ্গে সঙ্গে। সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার একটি নতুন ভিডিওতে দেখা হবে, ততক্ষণের জন্য বিদায়। Tata, good night.